আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা টাইপ 5 অর্থাৎ ফাংশনের ডোমেন ও রেঞ্জ সংক্রান্ত যেই এমসিকিউগুলো বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে এসেছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। সবার প্রথমে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এখানে বলা হলো 1, 5, 2, 10, 2, 12, 3, 15, 4, 20, এই যে একটা অন্বয়, একটা সম্পর্ক, এটার ডোমেন কোনটি? আমরা জানি যে প্রত্যেকটা অন্বয়ের প্রথম উপাদানকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। এটা একটা অন্বয়, অন্বয়, অন্বয়। তো প্রথম উপাদানকে বলা হবে ডোমেন, দ্বিতীয় উপাদানকে বলা হবে রেঞ্জ। তো 1, 2, 2, 3, 4 এরা হচ্ছে ডোমেন। তো আমরা যখন এদেরকে লিখতে যাব, একই উপাদানকে পুনরাবৃত্তি করব না, একই উপাদানকে বারে বারে লিখব না। তাহলে 1 2 3 4, তাহলে 1 2 3 4 ক নাম্বার অপশনে রয়েছে, তাহলে ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর, এটি হচ্ছে ডোমেন। আর দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। 27 নম্বর প্রশ্ন আমাদেরকে বললো f of x equal to 1 by x minus 5, এই ফাংশনের ডোমেন কোনটি? প্রিয় শিক্ষার্থীরা, যখন এরকম ফাংশন দেওয়া থাকে তখন ডোমেন হচ্ছে চলকের মান হিসেবে আমরা কাদেরকে বসাইতে পারতেছি, চলকের মান হিসেবে আমরা কাদেরকে বসাইতে পারতেছি, তারা হচ্ছে ডোমেন। আর আমি যখন চলকের মান বসাইলাম অর্থাৎ ডোমেন নিলাম, তখন পুরো ফাংশনটার যেই রেজাল্ট বের হবে তাকে বলা হবে রেঞ্জ। একটা ফাংশনে চলকের মান হিসেবে যাদেরকে বসানো যায় তাদেরকে বলা হয় ডোমেন। ডোমেনের কারণে ফাংশন থেকে যেই রেজাল্ট বের হয় তাকে বলা হয় রেঞ্জ। অর্থাৎ ইনপুট হচ্ছে ডোমেন, আউটপুট হচ্ছে রেঞ্জ। আচ্ছা, তাহলে এখানের মধ্যে যেই ফাংশনটা দেখতে পাচ্ছি চলকটা হরের মধ্যে আছে, তাহলে এখানে আমি চলকের মান কত বসাইতে পারি? খেয়াল করে দেখেন 1 বাই x minus 5, এটা একটা ভগ্নাংশ। তো ভগ্নাংশের হর কিন্তু কখনো জিরো হতে পারে না, ভগ্নাংশের হর কখনো জিরো হতে পারে না। আচ্ছা, তাহলে এখানের মধ্যে হর হিসাবে আছে x minus 5, তাহলে এই x minus 5 কোনোভাবেই জিরো হতে পারবে না, x minus 5 কোনোভাবেই জিরোর সমান হতে পারবে না। তার মানে x এর মান কোনোভাবেই 5 হতে পারবে না। যদি আমি x এর মান 5 বসাই তাহলে 5 মাইনাস 5 তাহলে 0 হয়ে যায়, তাহলে x এর মান কোনোভাবেই 5 বসানো যাবে না। তাহলে এই ফাংশনটার মধ্যে x এর মান 5 বাদে অন্য যে কোনো সংখ্যা বসাইতে পারবেন, ধনাত্মক হোক ঋণাত্মক হোক যে কোনো সংখ্যা আপনি এখানে বসাইতে পারবেন, কেবলমাত্র 5 বসাইতে পারবেন না। তাহলে এই ফাংশনটার মধ্যে আমরা চলকের মান 5 ব্যতীত অন্য যে কোনো সংখ্যা বসাইতে পারবো, তাহলে তারা হচ্ছে ডোমেন। তাহলে আমরা এটাকে একটা লিমিটের মধ্যে দিয়ে দিই, কিভাবে করে? সেটা হচ্ছে এই ফাংশনটার ডোমেন হচ্ছে বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত এবং 5 ব্যতীত, 5 ব্যতীত, এই যে x এর মান বাস্তব সংখ্যার ভিতর থেকে আসবে, তবে x এর মান কোনোভাবেই 5 হবে না। তাহলে x এর মান 5 ব্যতীত অন্য যে কোনো সংখ্যা হবে এটার ডোমেন। তাহলে ক নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর।
ঠিক আছে, বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত যে কোনো সংখ্যা, তবে 5 না। ওকে, তাহলে ক নম্বর অপশন সঠিক উত্তর। পরের প্রশ্নটা একই রকম, বলছে ডোমেন কত। আমরা দেখতেছি এটা একটা ভগ্নাংশ, হর তাহলে কোনোভাবেই 0 হতে পারবে না, তাহলে x minus 3 not equal to 0, তাহলে x not equal to 3, তার মানে এই ফাংশনটার মধ্যে x এর মান যে কোনো সংখ্যা বসান, শুধুমাত্র 3 বাদে, 3 ব্যতীত অন্য যে কোনো সংখ্যা এখানে বসানো যাবে। তাহলে এই ফাংশনটার ডোমেন কি? বাস্তব সংখ্যার যে কোনো আর কি বাস্তব সংখ্যার সেটের যে কোনো উপাদান শুধুমাত্র 3 ব্যতীত। তাহলে আগের অঙ্কটার মতোই, তাহলে বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত যে কোনো সংখ্যা নিব, শুধুমাত্র 3 ব্যতীত, 3 ছাড়া অন্য যে কোনো সংখ্যা বসানো যাবে। তাহলে ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। আমরা এবার 29 নম্বর প্রশ্নে চলে যাই। 29 নম্বর প্রশ্নে বলছে s equal to x such that x belongs to R, f of x equal to root over 2 minus x, s এর ডোমেন কত? ডোমেন মানে কি, আমি চলকের মান হিসেবে কাদেরকে বসাইতে পারতেছি। তো এখন খেয়াল করে দেখেন একটা রুট আছে, তো রুটের ভিতরে কিন্তু ফলাফল কোনোভাবেই ঋণাত্মক হতে পারে না। রুটের ভিতরে ফলাফল কোনোভাবে ঋণাত্মক হতে পারে না। Root over -2, root over -1, root over -7, না হতে পারে না, হতে পারে না। এরা বাস্তব সংখ্যা না, এরা বাস্তব সংখ্যা না। তাহলে সেই ক্ষেত্রে আমাকে খেয়াল রাখতে হবে আমি চলকের এমন মান বসাবো যাতে করে সবকিছু ঠিকঠাক থাকে, কোনো গন্ডগোল যেন না হয়। তাহলে আমি চলকের এমন মান বসাতে পারবো না যেই মান বসাইলে এটা পুরাটা অবাস্তব হয়ে যাবে, রুটের ভিতরে ফলাফল ঋণাত্মক হয়ে যাবে, এক্স এর এমন মান বসানো যাবে না। তাহলে রুটের ভিতরে ফলাফলটা কেমন হতে পারে? রুটের ভিতরে ফলাফলটা হয় শূন্য হবে আর নয়তো শূন্যর চাইতে বেশি হবে। কারণ রুটের ভিতরে যদি ফলাফল শূন্যর চাইতে ছোট হয়ে যায়, তার মানে ঋণাত্মক হয়ে যায়, তখন কিন্তু আমরা আর সামনে এগোতে পারবো না, এটা ঠিক হবে না, এটা কাল্পনিক সংখ্যা হয়ে যাবে, এটার বাস্তব সংখ্যা থাকবে না। তাহলে রুটের ভিতরে ফলাফল কি হইতে হবে? রুটের ভিতরে ফলাফল শূন্য হইতে পারবে, শূন্যর চাইতে বেশি হইতে পারবে। তাহলে এই যে রুটের ভিতরে 2 মাইনাস এক্স আছে, এই 2 মাইনাস এক্স হয় এই মানটা শূন্যর সমান হবে অথবা বেশি হবে। 2 মাইনাস এক্স এটার মান শূন্যর সমান বা বেশি হবে। তাহলে সেই ক্ষেত্রে 2 greater than or equal x, তাই না? আমরা মাইনাস এক্স কে ওই সাইডে পাঠিয়ে দিলে, তার মানে এক্স এর মান 2 এর সমান বা কম, এক্স এর মান 2 এর সমান অথবা কম হবে। আমি যদি এখানে এক্স এর মান 2 এর সমান বসাই, মানে 2 বসাই, তাহলে 2 মাইনাস 2 তাহলে 0, রুট ওভার 0 মানে 0। অথবা এক্স এর মান 2 এর চেয়ে কম, 2 এর চেয়ে কম আপনি 1 বসান, তাহলে 2 মাইনাস 1 রুট ওভার 1 ঠিক আছে। আপনি আরো কম মান বসান, -2 বসান, -3 বসান, অর্থাৎ এক্স এর মান 2 এর সমান বা কম বসানো হলে এটা ঠিকঠাক থাকবে, আমি সেই মানগুলো বসাইতে পারবো।
অর্থাৎ এক্স এর মান 2 এর চাইতে আমি বেশি কাউকে বসাইতে পারবো না, 2 এর সমান অথবা 2 এর চাইতে কম। তাহলে আমরা এখন অপশনগুলোর দিকে তাকাই, আমরা দেখতেছি এক্স এর মান 2 এর সমান অথবা বেশি, না এটা না, এক্স এর মান 2 এর সমান বা কম, ইয়েস। আমরা এই ফাংশনটার মধ্যে চলকের মান হিসেবে বাস্তব সংখ্যার সেটের যে কোনো সংখ্যা বসাইতে পারবো, তবে কারা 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 2 এর সমান বা কম তাদেরকেই কেবলমাত্র বসাইতে পারবো। এই শর্তটা মানতে হবে, 2 এর সমান বা কম বাস্তব যে কোনো সংখ্যা আমরা এই ফাংশনটার মধ্যে বসাতে পারবো, তারা হবে ডোমেন। তাহলে 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপশনটা। এবার আমরা 30 নম্বর প্রশ্নে চলে যাই, একদম হুবহু হুবহু একই রকমের প্রশ্ন। F of y equal to root over 3 minus 2y, f এর ডোমেন কত? তাহলে ডোমেন জানতে চাইছে। তাহলে এখন যেই কাজটা আমরা করব সেটা হচ্ছে এই যে রুটের ভিতরের যে অংশটা এটা কোনোভাবেই ঋণাত্মক হতে পারবে না। তাহলে 3 মাইনাস 2y হয় শূন্যর সমান হবে অথবা বেশি হবে, এটার মান শূন্যর সমান হবে অথবা বেশি হবে। তাহলে 3 greater than or equal to y, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি, তাহলে 3/2 greater than or equal y। তার মানে আমরা একটা বলতে পারি ওয়াই এর মান হচ্ছে 3/2 এর সমান বা কম, ওয়াই এর মান হচ্ছে 3/2 এর সমান বা কম। তাহলে আমরা দেখতেছি 3/2 এর সমান বা কম কোথায়, এই যে ওয়াই এর মান 3/2 এর সমান বা কম, তাহলে খ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপশনটা। আমরা এখন পরবর্তী প্রশ্নের সমাধান করব। তো আমরা এখন 31 নম্বর প্রশ্নের সমাধান করব। 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে f of x equal to root over 5x minus 1 ফাংশনের ডোমেন কোনটি? হুবহু আগের অঙ্কগুলোর মতো রুটের ভিতরে ফলাফল হয় শূন্যর সমান হবে অথবা বেশি হবে, তার মানে 5x minus 1 greater than or equal 0। তাহলে 5x greater than or equal 1, উভয় পক্ষকে আমরা 5 দ্বারা ভাগ করব, তাহলে x greater than or equal 1/5, অর্থাৎ x এর মান 1/5 এর সমান বা বেশি, x এর মান 1/5 এর সমান বা বেশি, অর্থাৎ ক নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। 32 নম্বর প্রশ্ন কি বলছে? এই তো এইবার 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 সবাই একটু খেয়াল করি, f of x equal to 1 by root over 7 minus x, এই ফাংশনটির ডোমেন কত? অর্থাৎ চলকের মান হিসেবে আমরা কাদেরকে বসাইতে পারবো? প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। তাহলে যখনই এটা একটা ভগ্নাংশ, তার মানে হর কোনোভাবেই জিরো হতে পারবে না, হর কোনোভাবেই জিরো হতে পারবে না। আবার হরের মধ্যে রুট দেওয়া, হরের মধ্যে যেটা আছে সেখানে রুট আছে, তার মানে ঋণাত্মক হতে পারবে না। তাহলে এটা ভগ্নাংশ হওয়ার কারণে হর জিরো হতে পারবে না, আবার রুট হওয়ার কারণে ঋণাত্মক হতে পারবে না। তাহলে জিরো হতে পারবে না, ঋণাত্মক হতে পারবে না, তার মানে জিরোর চাইতে বেশি কিছু হইতে হবে।
আগের অঙ্কটার দিকে খেয়াল করেন, আগের অঙ্কটা এটা ভগ্নাংশ ছিল না, এটা ভগ্নাংশ ছিল না, শুধু রুট ছিল। রুট থাকার কারণে জিরো হইতে পারছে, জিরো হইতে পারছে, জিরোর চাইতে বেশি হইতে পারছে, শুধু জিরোর চাইতে কম হইতে পারে নাই, কিন্তু জিরো হইতে পারছে। কিন্তু এখন একটা ভগ্নাংশ, তো ভগ্নাংশ হওয়ার কারণে হর কোনোভাবে জিরো হতে পারবে না, আবার রুট হওয়ার কারণে ঋণাত্মক হতে পারবে না। তাহলে জিরো হতে পারবে না, ঋণাত্মক হতে পারবে না। তার মানে এক কথায় বলতে গেলে এখানের হরের মানটা জিরোর চাইতে বেশি কিছু হইতে হবে। এখানে যেহেতু এটা রুট আছে তাহলে ঋণাত্মক হওয়া সম্ভব না, আবার এটা ভগ্নাংশ তাহলে জিরো হওয়া সম্ভব না, তাহলে ঋণাত্মক হবে না, জিরো হবে না, তাহলে জিরোর চাইতে বেশি কিছু হবে। ওকে, এই তো আমরা বুঝে গেছি, তাই না? আচ্ছা, তাইলে আমরা বলতে পারি এখানের মধ্যে 7 মাইনাস এক্স এটার মান জিরোর চাইতে বেশি হইতে হবে, 7 মাইনাস এক্স এটার মান জিরোর চাইতে বেশি হইতে হবে, তাহলে 7 গ্রেটার দেন এক্স, অর্থাৎ x less than 7, x less than 7, x হচ্ছে 7 এর চাইতে ছোট, এক্স হচ্ছে 7 এর চাইতে ছোট, অর্থাৎ 7-এর চাইতে ছোট বাস্তবের যে কোনো সংখ্যা আমরা ব্যবহার করতে পারবো এই অঙ্কের মধ্যে। 7-এর চাইতে ছোট, এক্স এর মান 7-এর চাইতে ছোট যে কোনো মান আমরা এই অঙ্কে ব্যবহার করতে পারবো। তাহলে ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তো 33 নম্বর প্রশ্নে বলা হয়েছে যদি s equal to x comma y, এখানে আমরা দেখতেছি যে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছে, এটা একটা অন্বয়, একটা সম্পর্ক। এখানে x প্রথমে y দ্বিতীয়তে। তো প্রথম যেই উপাদানটা তাকে বলা হয় ডোমেন, দ্বিতীয় উপাদানকে বলা হয় রেঞ্জ। এখানে বলতেছে x belongs to A, x এর মানগুলো a এর ভিতর থেকে আসবে, y belongs to A, y এর মানগুলো a এর ভিতর থেকে আসবে, y equal to x square, অর্থাৎ x এর যেই মান তাকে বর্গ করলে সেই ফলাফলটা y এর সমান হবে। খেয়াল করি, একটু খেয়াল করি, x এর মানও a এর ভিতর থেকে আসবে, y এর মানও a এর ভিতর থেকে আসবে। আবার এই সম্পর্কটাও ঠিক রাখতে হবে। সম্পর্কটা কি? x এর যেই মান আমি নিব তাকে বর্গ করলে সেটা y এর মানের সমান হবে, x এর মান যেটা নিব তাকে বর্গ করলে y এর মানের সমান হইতে হবে। আচ্ছা, অর্থাৎ x এর মানকে বর্গ করলে সেটা y এর মানের সমান সমান হবে। তাহলে এখন দেখেন a বলতে কাদেরকে বোঝাচ্ছে, এটা দিয়ে দিছে যে a -1 0 1 -1 0 1। আচ্ছা, তার মানে এই x এর মান যে a এর ভিতর থেকে আসবে, তার মানে x এর মান এদের মধ্য থেকেই কেউ না কেউ হবে। y এর মান যে a এর ভিতর থেকে আসবে, তার মানে y এর মান এদের ভিতর থেকেই কেউ না কেউ আসবে। তো আমরা x এর মান আগে নেই, -1কে x এর মান হিসেবে নিলাম, x এর মান হিসেবে -1 নিলাম। তাহলে আমি এবার x square করি, তাহলে কত হয় -1 হোল স্কোয়ার, তাহলে কত হয় 1, এই 1টা হবে y। ওই যে সম্পর্ক y equal to x square, তাহলে x এর মান হিসেবে আমি -1 নিলাম, এবার তাকে আমি বর্গ করলাম, বর্গ করে 1 পাইলাম, এই 1 হবে y, এই 1 হবে y। তার মানে আমরা বলতে পারি x এর মান হবে -1, আর ওয়াই এর মান হবে 1, ওয়াই এর মান হবে 1, কারণ এক্স এর যেই মান তাকে আমি বর্গ করব, বর্গ করলে যেই রেজাল্ট পাবো সেটা ওয়াই, সেটা ওয়াই। তাহলে এক্স এর মান -1, ওয়াই এর মান 1। খেয়াল করে দেখেন -1ও এ এর মধ্যে আছে, 1ও এ এর মধ্যে আছে, তাই না? আচ্ছা, এবার আসেন এক্স এর মান হিসেবে আমি এ এর ভিতর থেকে 0 কে নিলাম, 0, তাহলে এক্স স্কোয়ার অর্থাৎ 0 স্কোয়ার অর্থাৎ 0, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান 0, ওয়াই এর মানও 0, দুইটাই কিন্তু এ এর মধ্যে আছে। আচ্ছা, এবার এক্স এর মান হিসেবে 1 নিচ্ছি, এক্স এর মান হিসেবে 1, এক্স স্কোয়ার 1 স্কোয়ার 1, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান 1, ওয়াই এর মানও 1। তাহলে সব শর্ত মানছে। খেয়াল করে দেখেন এক্স এর মান -1, ওয়াই এর মান 1, এক্স এর মানটা এ এর ভিতর থেকে, এটা কিন্তু এ, এক্স এর মানটা এ এর ভিতর থেকে আসছে, ওয়াই এর মানটাও এ এর ভিতর থেকে আসছে। আবার এক্স এর মানকে বর্গ করলে ওয়াই এর মানের সমান হয়। এক্স এর মান এ এর ভিতর থেকে আসছে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে আসছে, এক্স কে বর্গ করলে ওয়াই এর সমান হয়, এক্স কে বর্গ করলে ওয়াই এর সমান হয়। আচ্ছা, আমাদেরকে বলছিল ডোমেন বের করো, ডোমেন, ডোমেন হচ্ছে প্রথম উপাদানগুলো। তাহলে -1 0 1, -1 0 1 এরা হচ্ছে ডোমেন, -1 0 1 এরা হচ্ছে ডোমেন। তাহলে গ নাম্বার অপশনটা সঠিক উত্তর। এবার আমরা 34 নম্বর প্রশ্নে চলে যাই। 34 নম্বর প্রশ্নে কি বলছে? এখানে বলছে যদি f of x equal to 4x minus 1 এবং এক্স এর মান 0-র সমান বা বেশি, 3 এর সমান বা কম হয়, তাহলে এফ ফাংশনের রেঞ্জ কত? অনেকক্ষণ পরে রেঞ্জ সম্পর্কিত একটা প্রশ্ন দিছে। রেঞ্জ কারা? আমরা ফাংশনের মধ্যে ডোমেনের যেই মানগুলো বসাতে পারি বসাইলাম, রেজাল্ট যারা বের হয় তাদেরকে বলা হয় রেঞ্জ। তাহলে আমরা এখানের মধ্যে এক্স এর মান হিসেবে যাদেরকে বসাবো তারা ডোমেন, ক্যালকুলেশন করে যেই রেজাল্ট পাবো তারা রেঞ্জ। এখানে বলে দিছে আমি ডোমেন হিসেবে কাদেরকে বসাইতে পারবো, এখানে বলে দিছে ডোমেন হিসেবে কাদেরকে বসাইতে পারবো, এক্স এর মান হিসেবে 0-র সমান বা বেশি, 3 এর সমান বা কম তাদেরকে আমি বসাইতে পারবো। তাহলে 0 1 2 3 আমি এই মানগুলোকে এখানে ডোমেন হিসেবে বসাইতে পারবো, আমি এই মানগুলোকে এখানে ডোমেন হিসেবে বসাইতে পারবো। আচ্ছা, আমি যদি এদের মধ্যে সবচেয়ে ছোট মানটা যদি বসাই, 0কে বসাই, তাহলে 0 বসাই, তাহলে 4 0 0 -1, তাহলে রেজাল্ট -1। ও, আমি যখন ডোমেন হিসেবে সবচেয়ে ছোট মানটা বসাইলাম, ফলাফল হিসেবে -1 পাইলাম। এটা রেঞ্জ, এটা রেঞ্জ। আচ্ছা, আমি 1 বসাবো, 2 বসাবো, সবচেয়ে বড় মানটা বসাই তো ডোমেনের মধ্যে সবচেয়ে বড় মানটা বসাই 3, ডোমেনের মধ্যে সবচেয়ে বড় মান হচ্ছে 3, তাহলে 4 × 3, তাহলে 3 4 12, 1 বিয়োগ করলে হয় 11, কত হয়? 11। তাহলে 11। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখেন, এটাও কিন্তু রেঞ্জ। আমি যখন ডোমেনগুলোর মধ্যে সবচাইতে ছোট মানটা বসাইছি, রেঞ্জ হিসেবে আমি পাইছি -1। আমি যখন ডোমেন হিসেবে সবচেয়ে বড় মানটা বসাইছি, আমি ফলাফল পাইছি 11। তার মানে রেঞ্জ হিসেবে যাদেরকে পাবো আমরা, তারা -1-এর সমান বা বেশি, 11-র সমান বা কম আসবে। কারণ আপনি যখন 1 বসাবেন, যে রেজাল্ট হবে সেটা এই দুইটার ভিতরেই। যখন আপনি 2 বসাবেন, যে রেজাল্ট বেরোবে সেটা এই সীমানার ভিতরেই। কারণ সবচেয়ে ছোট মান বসাইয়া এটা আসছে, সবচেয়ে বড়টা বসাইয়া এটা আসছে। তাহলে মাঝখানে যারা আছে তারা কোনোভাবেই এই সীমানা অতিক্রম করবে না। আচ্ছা, এখন আমরা জানি ডোমেন হচ্ছে এক্স আর রেঞ্জকে আমরা বলে থাকি ওয়াই। এক্স ডোমেন আর ওয়াই রেঞ্জ। এই জন্য আমরা বললাম যে ওয়াই এর মান হচ্ছে -1-এর সমান বা বেশি, 11-এর সমান বা কম। তাহলে আমরা দেখতেছি যে ওয়াই বিলংস টু আর এবং ওয়াই এর মান -1-এর সমান বা বেশি, 11-এর সমান বা কম। তাহলে ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার 35 নাম্বার প্রশ্নটার দিকে তাকাই। 35 নাম্বার প্রশ্নটাও আগেরটার মতোই, ওই যে একটু আগে এই অঙ্কটার আগেরটা যেটা করলাম, a equal to -2 -1 0 1 2, এই মানগুলো এখানে দেওয়া আছে এ এর মান হিসেবে। S equal to x comma y, এখানে এই যে একটা অন্বয় দেওয়া, এক্স এর মান এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে আসবে, এবং ওয়াই এর মান এক্স স্কোয়ারের সমান হবে, ওয়াই এর মান এক্স স্কোয়ারের সমান হবে। বলছে রেঞ্জ কত। আচ্ছা, আগে তো আমাকে সম্পর্কটা তৈরি করতে হবে, অন্বয় অন্বয় এটা আগে রেডি করতে হবে। আচ্ছা, তাহলে আমি এখন যদি এখানের মধ্যে এই যে সম্পর্কটা দেওয়া, আমি এক্স এর মান হিসেবে -1, এই যে সবচেয়ে ছোটটা -2 তাকে নিচ্ছি। তাহলে আমি এবার এক্স স্কোয়ার করি, তাহলে -2 হোল স্কোয়ার, তাহলে কত হয় 4। তাহলে আমরা বলতে পারি এক্স এর মান -2 আর ওয়াই এর মান হবে 4, কারণ বলাই আছে যে ওয়াই এর মানটা কার সমান হবে, এক্স স্কোয়ারের সমান। তাহলে এক্স এর মান -2, তাকে বর্গ করলাম এক্স স্কোয়ার, ফলাফল 4, তাহলে এটা হবে ওয়াই। ঠিক আছে। আচ্ছা, এখন আসেন, তাহলে -2 নেওয়া শেষ, এবার -1 নেন, -1, তাহলে এক্স স্কোয়ার -1 স্কোয়ার, তাহলে হয় 1, এটা হচ্ছে ওয়াই। তাহলে আমরা বলতে পারি -1 এবং 1। এরপরে 0, 0 নেন, তাড়াতাড়ি করে করে ফেলি আমরা। হ্যাঁ, 0 নিলাম, 0কে স্কোয়ার করলে 0ই হয়। আচ্ছা, এরপরেরটা 1, 1 নিলাম, 1কে স্কোয়ার করলে 1ই হয়। তারপরেরটা 2, 2 নিলাম, 2কে স্কোয়ার করলে 4 হয়। আচ্ছা, এখন খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস, এখন খেয়াল করেন, সেটা হচ্ছে আমাদেরকে কিন্তু এখানে বলা ছিল যে আমরা যে সম্পর্কটা তৈরি করব, সেই সম্পর্ক তৈরি করতে গিয়ে এক্স এর মানও এ এর ভিতর থেকে আসবে, ওয়াই এর মানও এ এর ভিতর থেকে আসবে, এক্স এবং ওয়াই দুইটাই এ এর ভিতর থেকে আসবে। খেয়াল করে দেখেন, এক্স এর মান -2 এ এর ভিতর থেকে আসছে, কিন্তু ওয়াই এর মান 4 এ এর ভিতরে আসে এ এর ভিতরে আছে, এই যে 4 নাই, তার মানে এটা হয় নাই। এই যে এখানেও এটাও হয় নাই, বাকি সবগুলো ঠিক আছে। এক্স এর মান এ এর ভিতর থেকে, ওয়াই এর মান এ এর ভিতর থেকে, এবং ওয়াই এর মান এই এক্স এর বর্গের সমান, সবকিছু ঠিক আছে। আমাদেরকে বলছে রেঞ্জ কত? রেঞ্জ কোনটা? দ্বিতীয় উপাদান। প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ। তাহলে দ্বিতীয় উপাদান 1 0 1, তার মানে আমরা কোনো উপাদানের পুনরাবৃত্তি করি না। তাহলে 0 এবং 1 হচ্ছে রেঞ্জ, 0 এবং 1 হচ্ছে রেঞ্জ। 0 এবং 1 ঘ নাম্বার অপশনে রয়েছে, তাহলে আমরা বলতে পারি ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। এবার আসুন পরবর্তী প্রশ্নে যাই। আমাদের এখান থেকে বললো নিচের কোনটি এক এক ফাংশন। এই যে নিচের কোনটি এক এক ফাংশন, খুব সহজ। যখন এমসিকিউ এর ক্ষেত্রে এক এক ফাংশনের কথা বলবে, প্রিয় শিক্ষার্থীরা সবাই একটু খেয়াল করি, এমসিকিউ এর ক্ষেত্রে যখন এক এক ফাংশনের কথা বলবে আমরা তিনটা জিনিসের দিকে খেয়াল রাখবো। যখন এটা সৃজনশীলে আসবে তখন আমরা ভেঙে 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 ডিটেইলসে বিস্তারিতভাবে করব। এমসিকিউতে যখন আসবে তখন আমরা খুব দ্রুত গতিতে রেজাল্ট বের করতে পারবো। সেটা কি? তিনটা জিনিসের দিকে আমরা খেয়াল রাখবো। সেটা হচ্ছে আমাকে যেই ফাংশনটা দিবে সেই ফাংশনে চলকের পাওয়ার জোড় সংখ্যা, চলকের পাওয়ার জোড় সংখ্যা হলে ওই ফাংশনটা এক এক ফাংশন হবে না। চলকের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে সেই ফাংশনটা আর এক এক ফাংশন হবে না, এটা একটা শর্ত। তারপরে আমাকে যেই ফাংশনটা দিবে সেখানে চলক যদি মডুলাসের ভিতরে থাকে, চলক যদি মডুলাসের ভিতরে থাকে তাহলে সেই ফাংশনটা আর এক এক ফাংশন হবে না। আমাকে যেই ফাংশনটা দিবে সেই ফাংশনে যদি চলকটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে থাকে, ত্রিকোণমিতিক অনুপাতের সাথে থাকে তাহলে সেই ফাংশনটা এক এক ফাংশন হবে না। আমি এই তিনটা জিনিসের দিকে শুধু লক্ষ্য রাখবো, আমি এই তিনটা জিনিসের দিকে শুধু লক্ষ্য রাখবো, আমি এক এক ফাংশন পেয়ে যাব। যেই ফাংশনে চলকের পাওয়ার জোড় সংখ্যা থাকবে সেই ফাংশনটা এক এক ফাংশন না। যেই ফাংশনে চলকটা মডুলাসের ভিতরে থাকবে সেটা এক এক ফাংশন না। যেই ফাংশনে চলকটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে থাকবে সেই ফাংশনটা এক এক ফাংশন না, অন্য সবাই এক এক ফাংশন। এবার আসেন এখানে তাকাই, আমরা দেখতেছি f of x equal to x plus 4 whole square. দেখেন x plus 4 whole square, আপনি এটা ভাঙলে তো আপনি লিখবেন x square plus 2 into x into 4 plus 4 square. তার মানে আপনি এক্স এর পাওয়ার এখানে 2 পাইছেন। এক্স এর পাওয়ার কত? 2। এই যে এক্স এর পাওয়ার 2 তার মানে জোড়, এক্স এর পাওয়ার 2 তার মানে জোড়, মানে পাওয়ারটা জোড়, তাহলে এই ফাংশনটা এক এক ফাংশন না। এখানে দেখেন x minus 3 modulus, এই যে এই চিহ্নটাকে বলা হয় মডুলাস চিহ্ন। এই মডুলাস চিহ্নের ভিতরে যেহেতু চলকটা আছে তাহলে এটা এক এক ফাংশন না। ঘ নাম্বার অপশনে চলকটা যেহেতু মডুলাসের ভিতরে আছে এক এক ফাংশন না। এখানে e to the power x না, এখানে পাওয়ারটা আর কি পাওয়ার হিসাবে কেউ জোর আছে না, এখানে পাওয়ার চলকটা মডুলাসের মধ্যে না, এখানে চলকটা ত্রিকোণমিতিক অনুপাতের সাথে। তিনটা শর্তের একটাও এটার সাথে মিলে নাই। এই গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর।
এই গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, এটা হচ্ছে এক এক ফাংশন। আশা করি ক্লিয়ার। এবার পরেরটাও দেখেন, নিচের কোন ফাংশনটি এক এক, তাহলে খেয়াল করে দেখেন এক্স এর পাওয়ার 2 অর্থাৎ চলকের পাওয়ার জোড়, তাহলে এটা এক এক ফাংশন না। চলকের পাওয়ার জোড় এক এক ফাংশন না, চলকটা মডুলাসের ভিতরে এক এক ফাংশন না। এখানে দেখেন, এই যে দেখেন ওই তিনটা শর্তের কেউই কিন্তু এটার সাথে মিলে নাই। পাওয়ার জোড় সংখ্যা না, চলক কি মডুলাসের ভিতরে না, চলক কি ত্রিকোণমিতিক অনুপাতের সাথে না, তাহলে এখানের মধ্যে ওই তিনটা শর্তের কারোর সাথে মিলে নাই। ওই তিনটা শর্তের কেউ না কেউ মিলে গেলেই এক এক না, আর যদি ওই তিনটা শর্তের কেউই এখানে নাই তাহলে ওইটা হয়ে যাবে এক এক। তাহলে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর, এটা এক এক ফাংশন, এটা এক এক ফাংশন। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এমসিকিউ গুলো সমাধান করলাম, এই এমসিকিউ গুলো আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি 500 এমসিকিউ সাজেশন বই থেকে।